ফজিলাতুন্নেছা ভোট কেন্দ্রের হচ্ছে ভোটের কারচুপি ছিল, আর হচ্ছে আমাদের হচ্ছে ব্যালটের হচ্ছে ছাপানোর প্রবলেম ছিল। কারণ এর আগেই কিন্তু আমরা কালকে দেখেছি যে জামাত নেতা বা জামাত মানে সংশ্লিষ্ট যেই সংগঠন তাদের মাধ্যমে কিন্তু ওএমআর শিট বা আমরা যেটাতে হচ্ছে ভোট গ্রহণ করব সেটা হচ্ছে ভুল আসছে। কারণ নজরুল হলে হচ্ছে কার্যকরী সদস্য হচ্ছে তিনজনকে ভোট দিতে হবে, কিন্তু ওখানে সুস্পষ্টভাবে দেখেছে অনেক শিক্ষার্থীরাই মানে তিনজনকে দিতে হবে না একজনকে দিতে হবে, সেটা কনফিউশনের মধ্যে ছিল। তো এই বিষয়। তারপরে হচ্ছে কারচুপি, কারণ আমরা হচ্ছে 24-এর গণ অভ্যুত্থানের পরে সুষ্ঠু যেই গণতন্ত্র ধারা রাজনীতি শুরু হয়েছিল, আমাদের মনে হয়েছে যে এই ভোটের এই কারচুপির ফলে আমরা আসলে এই মানে এটা একদম সুস্পষ্ট এটার লঙ্ঘন হয়েছে। আমরা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে বিস্তারিত এবং তথ্য সহ আপনাদেরকে প্রমাণস্বরূপ আপনাদেরকে দিব। আমরা এর পাশাপাশি কিন্তু আপনাদের প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে আমাদের কাছে যে অভিযোগটা রয়েছে, আমরা দেখেছি যে এটা আসলে জামাত সংশ্লিষ্ট একটা কোম্পানি, এছাড়া আর আসল কিছু বলার নাই।
দিচ্ছে যে।
আমরা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে।